নমস্কার বন্ধুরা, শ্রাবনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি বানাবো আলুর ধোসা। এই আলুর ধোসা আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। আলুর ধোসা বানানোর জন্য এখানে আমি আলু নিয়ে নিয়েছি। আলুটাকে একটা মাঝারি সাইজের আলুটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি। এটা কিন্তু 2 থেকে 3 বার ধরে খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নিতে হবে। এইবারে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এবারে আমি এর মধ্যে দেব নুন, অল্প একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে এটা আমি একটা পেস্ট করে নিতে হবে প্রথমে। নুনটা আমি এই কারণেই দিলাম, কারণ শুধু যদি আলুটা আমি পেস্ট করি তাহলে কিন্তু আলুটা কালচে হয়ে যেতে পারে, এটা দেখতেও বিশ্রী হবে। সেই জন্য আমি এতে নুনটা দিলাম। নুনটা দিলে কিন্তু আলুটা আর কালচে হবে না। তাহলে চলুন এবার প্রথমে আমি আলুটা পেস্ট করে নিই। আলুটা আমি এখানে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখুন, নুনটা দেওয়ার ফলে কিন্তু আলুটা আর কালো হয়ে যায়নি, সাদাই আছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আতপ চাল। এখানে আমি এক বাটি আতপ চাল 30 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, সেই আতপ চালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আতপ চালটা এর মধ্যে দিয়ে আবারও কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নেব। আতপ চালটা দিয়ে আমি কিন্তু আবারও খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখুন ঠিক এরকম হয়েছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, যে বাটির এক বাটি আমি চাল দিয়েছিলাম সেই বাটিরই কিন্তু এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে আবারও কিন্তু মিক্সিটা একবার আমি চালিয়ে পেস্ট করে নেব। সুজি দিয়ে আমি আবারও কিন্তু একটা পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্টটা ঠিক এরকম হয়েছে। এইবারে আমি এটাকে একটা বাটির মধ্যে পেস্টটাকে ঢেলে নেব। পেস্টটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এইবারে আমি মিক্সির মধ্যে একটু জল দিয়ে দেব, তার কারণ মিক্সির মধ্যে অনেকটা লেগে আছে। দেখুন মিক্সির মধ্যে জল দিয়ে এবারে এই মিক্সি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। জলটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবারে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। একটু পাতলা, কারণ একদম ঘন হয়ে আছে, একটু পাতলা ব্যাটার তৈরি করে নেব এটাকে।
ধোসার ব্যাটারটা আমি জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি, দেখুন ঠিক এইরকম হয়েছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটু নুন। আমি আলু যখন পেস্ট করছিলাম তখন কিন্তু একটু নুন দিয়েছি, সেটা বুঝে কিন্তু আমাকে দিতে হবে নুনটা। আর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সাদা জিরে। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এইবারে আমি এটাকে 15 মিনিটের মতো এইভাবে রেস্টে রেখে দেব। 15 মিনিট আমার হয়ে গেছে। এইবারে আমি এটাকে আলাদা করে সরিয়ে রেখে দেব। আর কিন্তু আমি গ্যাসটা অন করে দেব। অন করে একটা চাটু বসিয়ে দিলাম। এবারে চাটুটা ততক্ষণ গরম হোক, আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন ব্যাটারটা ঠিক কীরকম হয়েছে। এই দেখুন ঠিক ব্যাটারটা এরকম কিন্তু হয়েছে। এটাকে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা আমার এখানে রেডি হয়ে গেছে। আর অন্যদিকে কিন্তু চাটুটাও কিন্তু গরম হয়ে গেছে। এইবারে আমি চাটুর মধ্যে দিয়ে দেব প্রথমে তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলের বদলে সাদা তেলও দিয়ে ধোসাটা ভাজতে পারেন। প্রথমে আমি চাটুর মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু জল। জলটা দিয়ে আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে এটা মুছে দেব। মুছে দিয়ে এবারে এই ধোসার ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন ঠিক আমি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে হাতা দিয়ে এইভাবে গোল করে দেব। ধোসার ব্যাটারটা দিয়ে আমি গোল করে দিয়েছি। আর দেখবেন ঠিক ওপরটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, তখন আমি এর পাশ থেকে অল্প একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে এইভাবে খুন্তি দিয়ে পাশ থেকে এইভাবে উল্টে দিলেই কিন্তু সুন্দরভাবে ধোসাটা উঠে আসবে। দেখুন ঠিক এইভাবে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে দেব, দিলেই কিন্তু ধোসাটা আমার রেডি হয়ে গেল। কত সুন্দরভাবে উঠে এলো দেখুন। আবারও কিন্তু আমি এর মধ্যে অল্প সামান্য একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে আবারও অল্প একটু জলের ছিটে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও একটা পরিষ্কার কাপড় দিয়ে এইভাবে মুছে দিতে হবে। মুছে দিয়ে এর মধ্যে আবারও আমি ধোসার ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে এইভাবে কিন্তু প্রত্যেকটা ধোসা আমাকে প্রথমে ভেজে নিতে হবে।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা আলুর ধোসা তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।